আজকে আমি আপনাদেরকে দেখাবো কসবা বিখ্যাত ভাইরাল কাঠের বাড়ি। এই কাঠের বাড়ি অবস্থিত ব্রাহ্মণবাড়িয়া জেলা, কসবা থানা, লক্ষ্মীপুর গ্রামে। এই কাঠের বাড়িতে আসলে কাঠের বাড়ির সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। ভিডিওটি শুরুতে শেষ পর্যন্ত দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আবার চলে আসলাম একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমরা চলে আসলাম জনপ্রিয় এবং ভাইরাল একটি কাঠের বাড়িতে। এই বাড়িটি দোতলা নির্মাণ। নিরিবিলি সৌন্দর্য পরিবেশের মাঝে এই বাড়িটির সৌন্দর্য আরো ফুটিয়ে উঠেছে। আপনি নিজে থেকে নিজেই মুগ্ধ হবেন এই বাড়িটির সৌন্দর্য দেখে। বিশেষ করে এই কাঠের বাড়িটির সৌন্দর্য হলো নিরিবিলি পরিবেশের মাঝে এই কাঠের বাড়ির সৌন্দর্যটি ফুটে ওঠা এবং পরিবার এবং প্রিয় মানুষকে নিয়ে আসার জন্য উপযুক্ত একটি জায়গা। এই কাঠের বাড়িতে প্রিয় মানুষ এবং পরিবারকে নিয়ে কবে যাবেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবুজ প্রকৃতির মাঝে দোতলা কাঠের বাড়িটি দেখে আপনি নিজেই মুগ্ধ হবেন। তার সাথে আরো মুগ্ধ হবেন এই জায়গায় যে ছোট ছোট গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো বিভিন্ন জায়গাতে ইম্পোর্ট করে আনানো। আর এই গাছগুলো অনেক দাম। আর এই গাছগুলোই মূলত এই বাড়ির সৌন্দর্য। আর এই বাড়ি প্রত্যেকটা জায়গার মধ্যে বসার জন্য অনেক সুন্দর সুন্দর স্পেস রয়েছে, যেখানে কিনা আমরা পরিবার এবং প্রিয় মানুষকে নিয়ে বসার জন্য এবং পিক তোলার জন্য উপযুক্ত একটি জায়গা। বিশেষ করে এই জায়গার কাজ এখনো শেষ হয়নি, আরো কিছুদিন সময় লাগবে। আর যতটুকু আমরা জানতে পেরেছি, এই জায়গার মধ্যে একটি সুইমিং পুল এবং একটি রেস্টুরেন্ট বসবে। এই কাঠের বাড়ির মধ্যে সৌন্দর্য আরো ফুটিয়ে তুলবে। আর এই সৌন্দর্য দেখে আপনি মুগ্ধ হবেন। আর কিছুদিন সময় লাগবে এই কাজটি শেষ হতে, তারপরে এই সৌন্দর্য দেখে সবাই মুগ্ধ হবে। আর এবং পরিবার এবং প্রিয় মানুষকে নিয়ে আসার জন্য উপযুক্তই হবে।
সেই বাগান বাড়ি যেখানে কিনা এভরিথিং সবকিছু রয়েছে। আর কিছুদিনের মধ্যে এখানে কাজ শুরু হবে। এখানে কসবার থেকে একটি রেস্টুরেন্ট আসবে এর সামনে। বাগানের সৌন্দর্য হলো এই বাগানের প্রত্যেকটা রাস্তার মধ্যে ছোট ছোট গাছ রয়েছে, যেটা কিনা অনেক বিশাল টাকা। আর বিশেষ করে অনেক সুন্দর সুন্দর কাজ করা হচ্ছে।
আজকের মতো ভিডিওটি এনেই সমাপ্তি। যদি ভিডিওটি ভালো লাগে like, comment, share করতে ভুলবেন না। আর অবশ্যই কোন জায়গাতে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।